হ্যালো বন্ধুরা, এইদিকে দেখো আমাদের চোদ্দই আগস্ট আমাদের ক্লাবে প্রস্তুতি চলছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি হচ্ছে কিছু কাগজের টুকরো দিয়ে। এটা হলো আমাদের শিল্পী, এটা হলো আমাদের দীপসংঘ ক্লাবের শিল্পী। এর হাতের কারুকার্য দেখো, এ আমাদের এখানটা যত রকম অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়, এই কিন্তু করে। তা দেখতেই পাচ্ছ নেতাজি সুভাষচন্দ্র ফটো হচ্ছে কাগজের টুকরো দিয়ে। শিল্পী এ বাচ্চা অনেক ক্লাস করায় বাচ্চাদের। আর এই দেখো আমি দেখাচ্ছি যে কি কাগজের টুকরো দিয়ে বানাচ্ছে কুচো কুচো করে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা ওর হাতের কারুকার্যগুলো কত সুন্দর। আমাদের এখানটা গোশালাও হয়, ওই বানায়, তো তোমরা বুঝতেই পারছো। তো তারপরের দিনকার চলে এলাম পনেরোই আগস্ট। এটা হলো সবুজ দ্বীপসংঘ ক্লাব। এখানটা তোমার দাদা গেছে, যেহেতু দুটো ক্লাবের সদস্য দাদা, তো সেই যার জন্য দাদাকে দু জায়গায় যেতে হয়। তো প্রথমে এখানটা চলে গেছিল, এখানটা গিয়ে ফ্ল্যাগটাকে ঠিকভাবে গুছিয়ে দিচ্ছিল।
কি শহীদ ক্ষুদিরাম কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতা বন্দে মাতরম, জোরে হাততালি। যাই হোক, আমরা জাতীয় পতাকা উত্তোলন করলাম। তো খুব সংক্ষেপে আমরা করার জন্য আমরা আমাদের ডাক্তারবাবু শ্রী গোপাল মালিককে অনুরোধ করব বছর মতো অল্প কথায় তার দামি কথাগুলো কিছু বলার জন্য।
পিছনের ইতিহাস যদি জানতে চাই তা আমাদের চল্লিশ কোটি লোক এই স্বাধীনতা আমাদের করেছিলেন, সাহেবরা এখানে রাজত্ব করেছিলেন। আপনারা অনেকে জানেন, অনেকে আবার পুরানো হয়ে গেছে। তা সেই।
আবার চলে এলাম এখানটা আমাদের ক্লাবে, দীপসংঘ ক্লাবে। এইখানটা দাদা ফ্ল্যাগ তুলবে, তো এখানটা পতাকা তুলবে। দেখো এখানটা প্রচুর লোকজন আমাদের এই ক্লাবেতে, প্রচুর বাচ্চা, বড় সব মহিলারা, ছেলেরা, বাচ্চা কাচ্চা সমস্ত লোকজন আছে। আমিও এসে গেছি, ঘরে ছিলাম, আমাকেও ডেকে নিল। আর এখানটা দেখো সবাইকে একটা করে ক্যাপ দিয়ে দিয়েছে মাথায়। একদিনকার যেটা তোমাদের দেখিয়েছিলাম চোদ্দ তারিখে রাতে, সেই কারুকার্যটাই আজকে তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো পনেরোই আগস্ট দাদা ফ্ল্যাগ তুলছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। হাততালি, হাততালি। এবার আমাদের জাতীয় সঙ্গীত জয়ন্ত গাইবে।
গণ মন অধিনায়ক জয় হে। আজ এই আটাত্তরতম প্রায় সাতাত্তর বছর আগে আমরা এই স্বাধীনতা অর্জন করেছিলাম। এই স্বাধীনতা অতি সহজে আসেনি। ইংরেজ শাসন, নাগরিক, গৃহবধূ প্রত্যেকেরই অবদান ছিল। তাদের অক্লান্ত পরিশ্রমে তাদের জীবন উৎসর্গ করে।
এইখানে দেখো পতাকা তোলার পরে সবাইকে মিষ্টি মুখ করা হচ্ছে, সবাইকে লাড্ডু দেওয়া হচ্ছে, বড় ছোট বাচ্চাদের সবাইকে মিষ্টি মুখ করে, কাউকে বারণ করা হয়েছে কেউ যাবে না, মিষ্টি মুখ করেই যাবে। তো দেখতেই পাচ্ছ সবাইকে দেওয়া হচ্ছে, রাস্তায় প্রচুর লোকজন আছে এখানটা। তো বন্ধুরা দেখতেই পেলে আমাদের আজকের পনেরোই আগস্ট কত সুন্দরভাবে আমরা আনন্দ করেছি এখানটা সবাই মিলে, বাচ্চা বড় সবাই মিলে। আর এখানটা তো দেখতেই পাচ্ছ ফটোটা কত সুন্দর লাগছে দেখতে, সারা রাত ধরে ওরা করেছে, গুছিয়েছে, এত সুন্দর করে ক্লাবটাকে সাজিয়ে দেয়। এখানটা দেখো কত ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে একটু ছবি তোলা হচ্ছিল, ভিডিও করা হচ্ছিল। এখানটা প্রত্যেকটা বাচ্চারা খুব আনন্দ করেছে, সব এনজয় করেছে, ওরা বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে। তোমরা দেখতেই পাচ্ছ ফটোটা কত সুন্দর বানিয়েছে, ওর হাতের কারুকার্য দেখতেই পেলে, এত সুন্দর কারুকার্য হাতের। তো বন্ধুরা এখানটাই আজকের আমাদের প্রোগ্রামগুলো এইভাবেই আজকের খুব সুন্দরভাবে হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ পুরো ক্লাবটা আমাদের এই পাশেই হয়ে আছে, সাজানো গোজানো হয়েছে। এবার এখানটা সব তোলা হয়েছে। আর এই যে আমাদের দীপ সংঘ ক্লাব তোমাদের দেখানো হলো, এই যে ক্লাব একটা আমাদের ভালো সুন্দর একটা ক্লাব। তো বন্ধুরা এখানটা দুটো ক্লাব, দীপ সংঘ আর সবুজ সংঘ, দুটো ক্লাব নিয়ে পনেরোই আগস্টটা খুব ভালো কাটলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও।